ব্রাইডের খিদে পেয়ে গেছে, তাই না?
ভীষণ খিদে পেয়ে গেছে আমার।
Hello everyone, this side from Makeup Mavin. তো আজকে আমার ভেন্যু ছিল তারাপীঠের ইকোনেস্টে একটা এঙ্গেজমেন্ট ব্রাইড সাজাতে গেছিলাম সেখানে, আর ছিল অনেকগুলো পার্টি মেকআপ।
তো ফার্স্টে রেশমি দি আর আমি চলে এসেছি, কারণ আমাদের ব্রাইড খুব তাড়াতাড়ি সাজবে তার জন্য। আর বাকি মেকআপগুলো করতে আসছে আমাদের আরও আর্টিস্টরা পরে পরে, আগে আমরা চলে এসেছি, তাই না রেশমিদি? চলো ভেতরে যাওয়া যাক। মৌমিতা আমাদেরকে নিতে চলে এসছে।
লেট হয়ে যাবে। দিদি যা যা ঝট করে যা।
And this is our engagement bride.
Yes,
আর ব্রাইডের সাথে তো আগে অনেক কথা হয়েছে, অনেক কিছুই কনসাল্ট করেছি আমরা, কীরকম মেকআপ চাই, সে একদম নো মেকআপ মেকআপ লুক চাই। তো স্কিনের অবস্থা কিন্তু একটু এই আছে, দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেখা যাক আমি কীরকম তোমাকে একটা ফ্রেশ লুক দিতে পারি, তোমার পছন্দ হচ্ছে কিনা সেটা।
একদম একদম, আমার পুরো ফেথ আছে তুমি আমায় ভালো করে রেডি করে দেবে। এবার ফাইনাল লুকটা দেখার জন্য আমি ওয়েট করছি আর কি।
Okay, thank you.
তো আজকে আমার ব্রাইড যিনি, ওনার কিন্তু জব সূত্রে দিল্লিতে থাকা অ্যান্ড উনি খুব লাইট ওয়েট মেকআপ পছন্দ করেন।
জাস্ট ফাইনাল লুকের জন্য ওয়েট করছি।
Okay,
আমি প্রিটি শিওর কি তুমি যেটা করছো আমার ভালোই লাগবে।
চলো, তুমি তো দিল্লিতেই থাকো, তো আমার মেকআপ কেমন লাগছে, কেমন লাগবে আমি জানি না, দেখা যাক, ঠিক আছে?
তো মেকআপ চলাকালীন কিন্তু আমাদের ভীষণই হাসি মজা, অনেক গল্প হয়েছে। ইভেন আমার তো মনেই হচ্ছিল না যে ওনাদের সাথে আমার ফার্স্ট মিট হচ্ছে। এবার চলো দেখি আমার কাজ ওনাদের কেমন লাগলো।
ওকে, সো ফাইনালি আমার ব্রাইড কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন লেগেছে বলো?
অর্পি খুব ভালো মেকআপ করে, ও খুব ভালো করেছে, ভীষণ সাপোর্টিভ, ভীষণ পেশেন্স। ও আমার এক একটা রিকোয়ারমেন্ট খুব ভালোভাবে পূরণ করেছে।
ওকে, আমারও খুব ভালো লাগলো। তুমি আমাকে প্রথম থেকে অর্পি বলছো, এটা আমার খুব ক্লোজরাই বলে আমাকে।
আমার এক ফ্রেন্ডের নাম অর্পি, আর প্রথম থেকে ও ভীষণ সাপোর্টিভলি সব কিছু করে দিয়েছে। Thank you so much.
আর এদিকে দাদা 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 তো বহরমপুর থেকে এসছো, আমাদের ফটোগ্রাফার দাদা, কেমন লাগলো আমার কাজ?
হ্যাঁ, ভালো ভালো ভালো। আমি এবার আউটপুট গুলো দেখি কেমন আসছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ওকে,
হাই, খুব ভালো লেগেছে অর্পি দিদি, তোমার সার্ভিস খুবই ভালো।
কেমন লাগলো?
আমি বিয়ের মেকআপটাও কিন্তু আমি তোমার কাছেই চাই একদম।
আচ্ছা দেখছি। আর দিদিকে কেমন সাজিয়েছি বলো?
দিদিকে খুবই সুন্দর লাগছে, মানে আমি যেটা ভেবেছিলাম তার বিয়ন্ড এক্সপেকটেশন হয়েছে আমার। খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
Okay, thank you, thank you, thank you so much সবাইকে।
Thank you.
এখানে দেখো মেকআপ চলছে অলরেডি আমাদের। দিদি টাকা একবার। कैसा लगा आपको?
बहुत अच्छा हुआ है।
Thank you.
তো তোমরা তো দেখতেই পেলে, এভাবে আমি প্রত্যেকের কাছে রিভিউটা নিয়ে নিই, প্রত্যেকবারই কাউকে ছাড়ি না, কারণ আমার মনে হয় যে তাদের ফ্যামিলির কেমন লাগলো সেটা জানা আমার একটু দরকার, তার জন্য। আরেকটা কথা তো না বললেই নয়, ব্রাইড এবং ব্রাইডের বোন মৌমিতা অ্যান্ড তার ফুল ফ্যামিলি আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাদের সবাইকে এত ভালো বিহেভিয়ার তাদের। তো আমি তো তাদেরকে সাজাতে গিয়ে তাদের সাথে কাজ করে ভীষণই স্যাটিসফাই হয়েছি অ্যান্ড ফুল হ্যাপিলি আমি কিন্তু রিটার্ন করি। তোমরাও কিন্তু নিজেদের স্পেশাল ডেতে আমাদের মেকআপ মাভিনকে বুক করতে ভুলো না।
করেছি।